কাষ্টটপ দরবার শরীফের এই যে খাসি জবাইয়ের কাজ শেষ হয়েছে, এখন মাল খোলা। এই যে পাঁচটা খাসি জবাই করা হয়েছে। এই যে আমার বড় ভাই, এই যে সাজান ভাই, এই যে কাজ করতেছে। যে মেরাও একটা হয়েছে, বুঝছেন, সে বিশাল মেরা। এই যে।
মেরার বিসি তো শালা 5 কেজি।
হ্যাঁ ভাই, প্রথমবার মেরা জবাই হলো দরবারত নাকি ভাই?
ভালো আছে ভাই।
হ্যাঁ, এই যে কাষ্টটপ দরবার শরীফের খাসি জবাই করা হয়েছে, ভেড়া খাসি, মাল খোলার কাজ চলতেছে। এই যে। এখানে আলু চাল জমা হচ্ছে।
লেবু কে আনলে? লেবু কে আনলে? লেবু আনলে। কেউ না কেউ দিছে। এটাই তো। রোদ লাগছে না? সবাই শিয়াত বইছে, তুমি রোদ করে।
কেদা এটা মেরা না পাটা? এই যে আমার জামাই ছিলতেছে, এই যে। কষাই করছে তো, এই যে দেখেন।
কি কম সেটা দেখেন। পাচ্ছি না।
এই যে জব্বার বাবা পা ধরে আছে, বুঝছেন? এই যে দেখেন, বরকির পা ধরছে, কি অপরাধ যে করছে আল্লাহ জানে। এই যে শামসুল্লাহ মাল করতেছে। ওই যে ওই একটা খাসি, এই একটা খাসি, এই যে।
আস্তে আস্তে।
ভাই, এত বড় বিসি।
এটা হচ্ছে।